পরবর্তীতে উনি আবার আসেন। ওই ঝামেলা মানে প্রথম বাচ্চা আমার নষ্ট হওয়ার পরে ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। এসে বলে যে আজকে আমি এসেছি আর আসবো না, মানে এরকমই অনেকটা কথা বলতে বলতে মনে করেন উনি আসবে না আসবে না বলতে বলতে তারপর আমার ছেলে গর্ভে আসে। যখন আমি ওনাকে জানাই তখন উনি আমার এই বাচ্চাকেও নষ্ট করার জন্য আমাকে ওই যে মতিঝিল ইসলামিয়া হসপিটাল সেখানে নিয়ে গেছিল। তো তখন ডাক্তার যখন বলে যে আপনার কিছুদিন আগে একটা বাচ্চা নষ্ট হয়েছে, এখন যদি আবার এই বাচ্চাটা নষ্ট করেন তাহলে আপনি কখনো মা হতে পারবেন না, বাচ্চার কোনো পরিচয় থাকবে না। আমি শুধুমাত্র এটাই চাই সে আমার সাথে সংসার করুক বা না করুক, আমার বিন্দু পরিমাণ কোনো আফসোস নেই, কিন্তু আমার বাচ্চাটা কি পাপ করেছে, ওকে নিয়ে কেন কিছুদিন পর পর এরকম কথা উঠবে? আপনারা দেখেন আমার বাচ্চাটা খেলতেছে, ও নিষ্পাপ, ও কি বুঝে, তার তো আরো তিনটা সন্তান আছে, তাই ওনাদের যদি পরিচয় থাকে ওর কেন থাকবে না? প্রয়োজন সেজন্য সে আমাকে বিয়ে করে। বলছে ওনার দ্বিতীয় বিবাহ আমাকে যদি না করে উনি অন্য কাউকে হলেও করবে, ওনার বিবাহ প্রয়োজন। এবং আপনারা যদি প্রমাণ দেখতে চান আমি সমস্ত প্রমাণ দেখাতে পারবো, ওনার SMS, ওনার কথা, সবকিছু।
উনি অন্য জায়গায় বিয়ে করলে করতো, কিন্তু আপনি তার প্রতি দুর্বল হলেন কেন?
হ্যাঁ, উনি তো আমাকে একা একা বিয়ে করেনি, আমার পরিবারকে বুঝায়া তারপরে বিয়ে করছে। আমাদের বিয়েটা পারিবারিক ভাবে হয়েছে।
বিয়েটা কত সালে হয়েছিল?
2019 সালে। মেডিকেল রিপোর্টটা আমার কাছে নাই, কিন্তু বাচ্চা যে নষ্ট হয়েছে এটা তো যদি কোনো টেস্ট থাকে বা আমি যে হসপিটালে গিয়েছিলাম সেটার প্রমাণ আমি দেখাতে পারবো।
না, এবার যদি অ্যাবর্শন করে থাকেন সেক্ষেত্রে
না, উনি আমাকে একটা মেডিসিন এনে দিয়েছিল, তো সেখানে তো আমার অ্যাবর্শনের প্রয়োজন হয় নাই।
আচ্ছা, এটা আপনি মেডিসিনটা হুট করে খেয়ে নিলেন কোনো ইয়ে ছাড়াই?
না, কোনো ইয়ে ছাড়া না, ওনার বড় ওয়াইফ তখন ফোন করেছিল, মানে এক প্রকার ইমোশনাল হার্ট যদি বলেন সেটা করেছে। ওনার বড় ওয়াইফ তখন আমাকে ফোন করে বলছে যে আমিও এখন বর্তমানে প্রেগনেন্ট, আর ওই মানে উনিও প্রেগনেন্ট, তারপর ওনার কোনো খোঁজ খবর নাই, মানে এক প্রকারের দুজনের এসে আমি ভাবলাম আসলে উনি তখন প্রেগনেন্ট ছিল না, এটা এক প্রকার মিথ্যা কথা বলে মানে আমাকে। না না, পরবর্তীতে উনি আবার আসেন। ওই ঝামেলা মানে প্রথম বাচ্চা আমার নষ্ট হওয়ার পরে ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, যোগাযোগ ছিল না।
সেপারেশনে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সেপারেশনে ছিলাম, কোনো যোগাযোগ ছিল না। তো উনি পরবর্তীতে আবার আসেন, এসে বলে যে আজকে আমি এসেছি আর আসবো না, মানে এরকমই অনেকটা কথা বলতে বলতে মনে করেন উনি আসবে না আসবে না বলতে বলতে তারপর আমার ছেলে গর্ভে আসে। যখন আমি ওনাকে জানাই তখন উনি আমার এই বাচ্চাকেও নষ্ট করার জন্য আমাকে ওই যে মতিঝিল ইসলামিয়া হসপিটাল সেখানে নিয়ে গেছিল। তো তখন ডাক্তার যখন বলে যে আপনার কিছুদিন আগে একটা বাচ্চা নষ্ট হয়েছে, এখন যদি আবার এই বাচ্চাটা নষ্ট করেন তাহলে আপনি কখনো মা হতে পারবেন না। তারপরে এক প্রকার ওনার সাথে মানে জোরজবস্তি করে আমার বাচ্চাটাকে আমার দুনিয়াতে আনা। আমি আইনি পদক্ষেপ নিতে চাই, কারণ এতদিন আমি আইনি পদক্ষেপ নিব বা এইভাবে যে মিডিয়ার সামনে আসবো আমার কখনো এরকম কোনো ইচ্ছা ছিল না।
ওনার হলো অর্কবাসী নয়াপল্টন চায়না টাউন আছে না, লিফটের 15 তলায়, ওখানে ওনার রিক্রুটিং এজেন্সির মালিক উনি বর্তমানে। আমার এখানে মূলত টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আল্লাহর রহমতে আমি আমার যথেষ্ট স্বাবলম্বী। আর ওনার টাকা পয়সা দিয়ে আমি সংসার এই জীবনে এ পর্যন্ত চলি নাই। এখন আমার বাচ্চার, আমার টাকা পয়সার বিষয়টা আমার সাথে বাদ দেন, কিন্তু আমার বাচ্চা কি করছে? আমি মূলত এখানে আসার কারণ হলো ওনার ওয়াইফ কিছুদিন আগে আমাকে ফোন করে বলে যে আমি যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে আমার বাচ্চার যে ওয়ারিশনামা সেটাও তো থাকবে না এবং বাচ্চার কোনো পরিচয়ও থাকবে না, বেওয়ারিশ হিসাবে আমার সন্তান বড় হবে।
খাদিজা আপু, আপনি কি কাবিননামা এনেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এনেছি।
আপনার কাবিন কত টাকা ছিল?
আমার কাবিন 2 লক্ষ টাকা ছিল। শুনেন, প্রতিশোধের যদি কোনো কথা হতো তাহলে আমি শুরুতেই করতে পারতাম, যখন আমার প্রথম বাচ্চা পেটে আসে এবং প্রথম বাচ্চাকে তারা যে আমাকে মানসিকভাবে হ্যারাসমেন্ট করে আমার বাচ্চাটাকে নষ্ট করে, তাহলে আমি তখনই করতে পারতাম।
দিচ্ছেন ও কি ওর বসে।
আমার তো এখন প্রয়োজন ছিল না। এখন মূলত আসার কারণ হলো যে সে বলতেছে যে তার সন্তান হলেও সে তার কোনো অংশীদার পাবে না, আমার বাচ্চার কোনো পরিচয় হবে না, আমার বাচ্চাটা কি বেওয়ারিশ হিসেবে পরিচিত হবে। মূলত আমি এটার কারণে এখানে আসা।
পারিবারিক ভাবে বসে কোনোভাবে সমাধান করার চেষ্টা করেছেন কিনা?
সে তো বসবে না, সে তো বসার জন্য সে বলে যে ডিভোর্স হয়ে গেছে, আমি এখানে কি বসবো? ডিভোর্স হয়ে গেলে সে কিভাবে বসবে? তাহলে ডিভোর্স হয়ে গেলে আমার কাছে সিসি ক্যামেরার ফুটেজ আছে, তাহলে উনি আমার বাসায় কেন আসলো বা আমাদের সাথে সংসার কেন করলো? এবং আমার যে বাচ্চাকে দেখাশোনা করে হাউসমেট, উনিও সাথে আছে, ওনাকে জিজ্ঞেস করেন যে আমার হাজবেন্ডকে দেখছে কিনা। তাহলে ডিভোর্স হলে তাকে আমাকে একটা কাগজ দিছে, সেই কাগজটা আমি নিয়ে আসছি।
আপনাদের কি ডিভোর্স হয়েছে কিনা?
ডিভোর্স বলতে একবার হলো ওনার বড় ওয়াইফ যখন আমাকে বিয়ে করছে জেনে যায়, তখন আমাকে বললো কি যে দেখো আমাদের একটা ডিভোর্সের একটা কাগজ করে দেখানো দরকার, যেটা যেহেতু জেনে গেছে না হলে খুব ঝামেলা করবে।
আচ্ছা
তো এরকম করে সে আমার কাছ থেকে একটা সাইন নেয়, কিন্তু সেটা যদি ডিভোর্সই হয় তাহলে সে এতদিন আমার সাথে কিভাবে সংসার করলো, তাই না?
জি স্যার। তার মানে ডিভোর্স হওয়ার পরে তিনি আপনার সাথে সময় কাটিয়েছেন।
হ্যাঁ, যদি এটা ডিভোর্স হয়ে থাকে তাহলে তো সে কিভাবে? এরপরে এই বিষয়টা যখন কথা উঠছে, ওনাকে আমি কিছুদিন আগেও প্রশ্ন করি যে এরকম তো কথা হচ্ছে, কারণ যেহেতু তোমার বড় ওয়াইফের কাছে এই কাগজটা আছে, তো এখন সমাজে তো আমার একটা স্বীকৃতি দরকার আছে, তো এটা করতে গেলে কি দরকার? তো যে অ্যাডভোকেটের মাধ্যমে উনি আমার একটা সাইন নেয়, ওনাকে ফোন করি, উনি বলে যে আপনারা আবার বিয়ে করলে আপনাদের সম্পর্ক বৈধ হবে। তো এর জন্য ওনাকে আমি অনেকবার প্রশ্ন করি এবং ভয়েস রেকর্ডটা আপনারা একটু শুনেন, শুনলে বুঝতে পারবেন। জাস্ট 1 মিনিটের একটু ভয়েস রেকর্ড
ওই লোকের টাকা কি আজকে দিবা না?
শোনা যাচ্ছে?
দিয়ে দিলাম না ভাই, আমি আর লোকটাকে কত টাকা দিব? আচ্ছা, ফাইনাল দিয়ে দিই। সন্ধ্যা হোক বা রাত্র হোক, ওইটা ম্যাটার করে না। আচ্ছা, এটা গেল একটা কথা। আরেকটা বিষয় হলো আমাদের এই যে ইসের ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা, এটা কি করবো? যাইবো না, কবে করবা? আমি লাইফে 2024 সাল যাওয়ার পরে 25 সাল আমি নতুন করে আমি আর কোনো ঝামেলা রাখতে চাই না। আমার ডাইনে বাঁয়ে আমি কোনো নেগেটিভ চিন্তা রাখতে চাই না।
আমি তোমার কামে আছি, না করি।
রাত্রে করি না, সকালে করি।
না না, সে ঠিক আছে, সেটা তুমি করো, সমস্যা নেই।
না, না, সকাল লাগে। No tension.
একটা ডেট তো দিবা, আমি তো মানুষের কাছে লজ্জিত হই।
আমি একটু ঝামেলাগুলো শেষ করে নিই।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি তাহলে তোমার সন্ধ্যার পরে কল দিব।
হ্যাঁ, আমি ফ্রি কল দিব। হ্যাঁ?
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
তো মূলত এই বিষয়গুলো নিয়ে যখন ওনার সাথে এখন কথা, মানে এখন উনি একদম ধরা ছোঁয়ার বাইরে, বুঝতে পারছেন? আমার বাচ্চাটাকে নিয়ে যে সমস্ত কথা উঠে যে আমার এই বাচ্চা অবৈধ,
না, কিছু হয় না।
কিংবা আমার বাচ্চার কোনো পরিচয় থাকবে না। আমি শুধুমাত্র এটাই চাই, সে আমার সাথে সংসার করুক বা না করুক, আমার বিন্দু পরিমাণ কোনো আফসোস নেই, কিন্তু আমার বাচ্চাটা কি পাপ করেছে? ওকে নিয়ে কেন কিছুদিন পর পর এরকম কথা উঠবে? আপনারা দেখেন, আমার বাচ্চাটা যে খেলতেছে, ও নিষ্পাপ, ও কি বুঝে? তার তো আরো তিনটা সন্তান আছে, তাই ওনাদের যদি পরিচয় থাকে, ওর কেন থাকবে না?
সে কখনো বাচ্চাকে দেখতে এসেছিল?
সে তো আমার সাথে নিয়মিত সংসার করতেছিল, সে বাচ্চা কেন দেখতে আসবে না? এই যে বিয়ের কথাটা আপনারা শুনলেন না, এটা নিয়ে যখন কথা হয়েছে যে সমাজের মুখে তো আমি লজ্জিত হই, কারণ তার কাছে কাগজ প্রমাণ আছে, তো আমি কোন সমাজে গিয়ে দাঁড়াবো? তখনই মনে করেন সে এড়ায় যাচ্ছে, সে এখন ধরাছোঁয়ার বাইরে। আর সেই জন্য মূলত বাধ্য হয়ে আমি এখানে আজকে আসছি, না হলে আমি আসতাম না।
আপনাদের পরিবারের ভরণ পোষণ বা বাচ্চার খরচ কি দিত?
বাচ্চার খরচ সে মান্থলি 5,000 10,000 পারলে দিত, না পারলে নাই।